KISHOREGONJ পরিচিতি চ্যানেলে স্বাগত জানাচ্ছি আমি জিয়াউল হক বাতেন। আজ যার পরিচয় তুলে ধরব তিনি হচ্ছেন এ কে এম শামসুল হক গোলাপ মিয়া। এ কে এম শামসুল হক গোলাপ মিয়া কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নের তারাকান্দি গ্রামে উনিশশো চল্লিশ সালের চার মার্চ এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা মৌলভী সিরাজুল ইসলাম ছিলেন একজন সরকারি কর্মকর্তা। মা আমেনা বেগম ছিলেন গৃহিণী। তার বাড়ি ও সমাধিস্থল পাকুন্দিয়া উপজেলা সদর থেকে তিন কিলোমিটার পশ্চিমে তারাকান্দি বাজারের উত্তর পাশে অবস্থিত। তিনি ছিলেন ভাষা সৈনিক ও মহান মুক্তিযুদ্ধের অন্যতম সংগঠক, কিশোরগঞ্জ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক। সততা, কর্মনিষ্ঠা, দায়িত্ববোধ, মানুষের প্রতি অসীম মমত্ববোধ সহ নানা গুণে গুণান্বিত এই রাজনীতিবিদ কিশোরগঞ্জ তথা বাংলাদেশের রাজনীতিতে এক আলোচিত। তার স্কুল ও কলেজ জীবন কেটেছে ময়মনসিংহ ও ঢাকায়। ময়মনসিংহ জেলা স্কুলের একজন কৃতি ছাত্র ছিলেন তিনি। ময়মনসিংহে অবস্থানকালে তিনি সক্রিয় রাজনীতিতে অংশগ্রহণ করেন। উনিশশো বাউন্ন সালে তিনি ছাত্রলীগের কর্মী হিসাবে ভাষা আন্দোলনে অংশগ্রহণ করেন এবং কারাভোগ করেন। উনিশশো চুয়ান্ন সালে যুক্তফ্রন্ট নির্বাচনের সময় সমগ্র কিশোরগঞ্জে ব্যাপক গণসংযোগ করেন তিনি, যার ফলশ্রুতিতে উনিশশো চুয়ান্ন সালে তিনি পুনরায় কারাভোগ করেন। উনিশশো একষট্টি সালে তিনি পাকুন্দিয়া উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হন। সাহসিকতা, মোহনীয় ব্যক্তিত্ব, সুদূর প্রসারী কল্পনা শক্তি, সঠিক সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতার জন্য তৎকালীন পূর্ব পাকিস্তানের সেরা চেয়ারম্যান নির্বাচিত হন তিনি। উনিশশো ছেষট্টি সালে ছয় দফা আন্দোলনে অংশগ্রহণ করে কারাভোগ করেন তিনি। তিনি উনিশশো উনসত্তর সালে অসহযোগ আন্দোলনে অংশগ্রহণ করেন। উনিশশো সত্তর সালে প্রাদেশিক পরিষদ নির্বাচনে ময়মনসিংহ ছাব্বিশ আসন থেকে সদস্য নির্বাচিত হন এই রাজনীতিবিদ। একজন সংগঠক হিসাবে উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তিন নং সেক্টরের রাজনৈতিক সমন্বয়কারী ও মুক্তিযোদ্ধা রিক্রুটিং দায়িত্ব অত্যন্ত দক্ষতার সাথে পালন করেন তিনি। উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধু হত্যার পর উনিশশো ছিয়াত্তর সাল থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত কারাভোগ করেন তিনি। উনিশশো একাশি সাল থেকে উনিশশো নব্বই সাল পর্যন্ত তিনি স্বৈর সামরিক শাসন বিরোধী আন্দোলনে ভূমিকা পালন করেন। উনিশশো ছিয়াশি থেকে উনিশশো ছিয়ানব্বই সাল তৎকালীন কিশোরগঞ্জ এক পাকুন্দিয়া হোসেনপুর আসন থেকে জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো বিরাশি সাল থেকে উনিশশো বিরানব্বই সাল পর্যন্ত পরপর তিনবার মাল্টিপারপাস বহুমুখী সমবায় সমিতির চেয়ারম্যানের দায়িত্ব পালন করেন তিনি, যার অবদান স্বরূপ জাতীয় সমবায় পুরস্কারে ভূষিত হন তিনি। তাকে কিশোরগঞ্জ জেলা সমবায় আন্দোলনে পুরোধা বলা হয়ে থাকে।
গুরুস্থানটা যে ছয় সাত বছর ধরা এবার কাজটা স্থগিত রয়েছে। এখন আমরা চাইতেছি এই কাজটা করিয়া সুন্দর করার লিগে আগের মতো।
হুম।
আসসালামু আলাইকুম। এ কে এম শামসুল হক গোলাপ সাহেবের যে স্মৃতিসৌধটা পড়ে আছে সেটা আবার চালু করা হোক এবং সুন্দরভাবে যেন একটা লিফলেট লেখা হয় যাতে মানুষে পড়তে পারে, বুঝতে পারে যে এটা এ কে এম শামসুল হকের কবরস্থান। এটাই আমাদের চাওয়া।
এম শামসুল হক গোলাপ মিয়া উনিশশো একাশি সালে বাংলাদেশ আওয়ামী লীগ কিশোরগঞ্জ জেলা শাখার সাধারণ সম্পাদক নির্বাচিত হন। তিনি পঁচিশ সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই সালে মৃত্যুবরণ করেন। মৃত্যুর আগ পর্যন্ত ওই পদেই অধিষ্ঠিত ছিলেন তিনি। বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদানের স্বীকৃতি হিসাবে ভাষা আন্দোলনে বিশেষ অবদানের জন্য মরণোত্তর একুশে পদকে তিনি ভূষিত হন। বীর মুক্তিযোদ্ধা এ কে এম শামসুল হক গোলাপ মিয়া।